প্রিয় দেশবাসী, গতকাল ইসকনের সদস্য চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করলে দেখা যায়, চিন্ময় কৃষ্ণ ইসকনের ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করা বা ধর্ষণ করা সহ বিভিন্ন অভিযোগ তার বিরুদ্ধে আছে। দেশের বিভিন্ন স্থানে উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই চিন্ময় কৃষ্ণ হিন্দু এবং মুসলমানদের মাঝে বিভেদ সৃষ্টি করার বিপুল পরিমাণ ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে আছে। চিন্ময় কৃষ্ণ প্রতিবেশী রাষ্ট্রের ইন্ধনে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার পায়তারা করতেছে। তারই ফলস্বরূপ চট্টগ্রামে আদালত চত্বরে আজকে যা হয়েছে তার রীতিমতো বিভীষিকাময়। গ্রেপ্তারকৃত চিন্ময় কৃষ্ণ দাসকে আদালতে তোলার পর জামিন নামঞ্জুর করে আদালতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এরপরই আদালত চত্বরে হামলে পড়ে চিন্ময়ের অনুসারীরা। প্রিয় দেশবাসী, কোর্ট চত্বরে চিন্ময়ের সমর্থকরা সাইফুল ইসলাম নামে একজন আইনজীবীকে ধারালো অস্ত্র দিয়ে জনসম্মুখে প্রকাশ্যে দিবালোকে কুপিয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা গণমাধ্যমকে জানিয়েছেন। সেই হামলায় সেইখানে সাইফুল ইসলাম সাথে সাথে মারা যান এবং আরও 6 থেকে 7 জন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। বড় বিস্ময়কর হচ্ছে, এই চিন্ময়ের অনুসারীরা আদালত চত্বরে যে মসজিদ ছিল সেটিও ভাঙচুর করেছে। প্রিয় দেশবাসী, আমাদের দাবি হচ্ছে, চিন্ময়ের সমর্থক যারা কুপিয়ে আমার ভাই আইনজীবীকে মেরে ফেলল, এদের প্রত্যেককে একেবারে চিরুনি অভিযান চালিয়ে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তাছাড়া চিন্ময়ের যেসব সমর্থকরা কোর্ট চত্বরে এভাবে হামলা করেছে এবং এই রকম নারকীয় কাজ ঘটানোর উস্কানি দিয়েছে, এদের প্রত্যেককেই কঠোর আইনি শাস্তির আওতায় আনতে হবে। এই ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা মুসলিমরা সহনশীল, আমরা মুসলিমরা দাঙ্গা হাঙ্গামার মধ্যে নাই, কিন্তু যদি আইন এবং দেশ যদি আমাদের সঠিক বিচার না করে, তাহলে আমরা এর প্রতিক্রিয়া কি হতে পারে পরবর্তী স্টেপে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব। প্রিয় দেশবাসী, এহেন একটি ঘটনার জন্য সারা বিশ্বকে জানিয়ে দেওয়া এবং সারা বিশ্বকে এই বিষয় অবগত করার জন্য আজকের ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি আপনার মুসলিম ভাইয়ের জন্য অবশ্যই তার পাশে দাঁড়াতে হবে।